বলে টপ কোয়ালিটির এক জোড়া ব্লুবার বার্মিংহাম রোলার কবুতর। দেখেন ভিউয়ার্স, আমি ছেড়ে দেখাচ্ছি কবুতরগুলো, মাশাআল্লাহ। যারা চান যে টপ কোয়ালিটির ব্লুবার বার্মিংহাম রোলার নেবেন, এটা কিন্তু ব্লুবার বেলহেড বার্মিংহাম রোলার।
অনেকেই বিদেশি ব্লাড লাইনের বাচ্চা খুঁজেন ভিউয়ার্স। তো আজকে এক জোড়া মিলি রেসার বাচ্চা দেখাবো, বাচ্চাগুলো জিরো পরে রয়েছে। তো বাচ্চাগুলো আমার রেড বেলহেড বার্মিংহাম রোলার কবুতর, রানিং মাদি, যাদের এই মাদি
এটা হলো আমার বার্মিংহাম রোলার মাদি, রেড বেলহেড বার্মিংহাম রোলার মাদি।
ভিউয়ার্স। আমেরিকান মাফেট লং ফেস জোড়াটা আমি ছেড়ে দেখাচ্ছি আপনাদেরকে। 100% muffed long face, black American muffed long face. দেখেন ভিউয়ার্স, কোয়ালিটিটা দেখেন, যা জাস্ট কবুতরের
একটা নর কবুতর দেখাচ্ছি ছয়া ড্যানিশ। যারা আসলে বাজার গরম করতে চান তারা এই নটটা নিতে পারবেন। ইম্পোর্টেড বার্ড একটা, দেখেন সয়া ড্যানিশ। দেখেন আমি, এটা কিন্তু রানিং একটা নট.
এগুলোর বাচ্চা আপনারা নর্মালি 250-300 কিলো থেকে রেস খেলতে পারবেন। একটা কবুতর যদি আপনি 250-300 কিলো থেকে আনতে পারেন বাসায়, ওইটাই সার্থকতা। যারা সুপার বিডারের কবুতর চান ভিউয়ার্স, তারা এই আজকে একটা স্পেশাল মাদি দেখাবো ডোরেমন লাইনের।
আজকে পেটটা নিতে পারবেন।
এটা বিআরপিও ক্লাবের 2023 সালের একটা কবুতর, একেবারে ইয়ং। এই যে একটা নর কবুতর দেখাচ্ছি কিটেল লাইনের। আসলে আমার কাছে যতগুলো কবুতর আছে ভিউয়ার্স, আমি ব্র্যান্ডের কবুতর ছাড়া রাখি না, সোজা কথা।
আমার লফটের এক জোড়া চকোরেসার কবুতর, মাশাআল্লাহ। কবুতর জোড়াটা দেখতে একেবারে পুতুলের মতো, মানে
বেস্ট কোয়ালিটির রেড চেকার কবুতর দেখাবো। বর্তমানে কবুতরগুলো ডিমে রয়েছে, দুইটা ডিমই জমে গেছে। দেখেন, যারা আসলে কোয়ালিটি পছন্দ করেন যে না আমি রনি ভাই থেকে
আমার লফটের এক জোড়া ব্ল্যাক রেসিং হওয়া কবুতর, বর্তমানে কবুতর জোড়াটা ডিমে রয়েছে।
অনেকেই ইন্দোনেশিয়ান ক্রে বা বাহামা চিলা দেখছেন, তো আজকে এক জোড়া চিলা কবুতর দেখাবো, ইন্দোনেশিয়ান ক্রে চিলা। দেখেন লাল গিয়ার, ত্রিপল পট্টি লাল গিয়ার, সোজা কথা। আর কবুতরগুলো একবারে অরেঞ্জ কালারের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন ভিউয়ার্স।
আমি
নতুন একটি প্রতিবেদন দেখার জন্য মহসিন ভাইয়ের চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো এক জোড়া মিলি রেসার বাচ্চা দেখাবো। তো একটা বাচ্চার আগে ব্যালেন্স দেখাই ভিউয়ার্স আপনাদেরকে। জাস্ট কবুতরটা ব্যালেন্স দেখেন, একেবারে ওয়ান টেল। তো আরেকটা কথা বলে দিই, ওর যে বাবা মা আমি আকাশ ভাইয়ের থেকে নিয়ে এসেছি। আসলে আমি দুনফুন বাচ্চা অ্যাড দিই না, অনেকে বাচ্চা 1200 1500 2000 টাকাও বেচে, কারণ যার যেরকম কেনা সে ওইভাবে বেচে। তবে আপনার কথা হলো, আমার কথা হলো যে আপনি কবুতরটা চেক আপ করে নেবেন যে কবুতরটা আমি নিতেছি, যে ভালো ব্লাড লাইন নিতেছি নাকি। তো লংয়ের এক জোড়া বাচ্চা দেখাবো, এটা লংয়ের বাচ্চা জোড়ার প্রাইসটা বলে দিই। আজকের ভিডিওতে মাত্র 3500 টাকা এক জোড়া টপ কোয়ালিটির মিলিয়ে বাচ্চা পাবেন। দেখেন কবুতরটার কোয়ালিটিটা মাশাআল্লাহ। তো ভিউয়ার্স, এক জোড়া বাচ্চাই দেখাবো আজকে ভিডিওতে, এক জোড়া বাচ্চা থাকবে, তবে দেখার মতো। তো আমার নাম্বারটা বলে দিই, আমার নাম্বারটা হলো 01989636090। আমার এই নাম্বারটা ইমো, হোয়াটসঅ্যাপ, নগদ, বিকাশ, রকেট সব কিছু। তো একটু ক্লোজলি বাচ্চাটার আমরা চোখের লাইসেন্সটা দেখাই, অনেকে চোখ দেখতে চায়, দেখেন আমার কবুতরের চোখগুলো দেখেন। আর একটা কথা ভিউয়ার্স, কবুতরটা জাস্ট গেট আপ দেখেন। তো ভিউয়ার্স, যারা টপ কোয়ালিটির আজকে ভিডিওতে এক জোড়া মিলি রেসার বাচ্চা চান, এই বাচ্চা পেয়ারটা নিতে পারবেন। আমি বাচ্চা জোড়াটা ছেড়ে দেখাবো মাত্র 3500 টাকা। বাচ্চাগুলো এখনও ছাড়া হয়নি, জিরো পড়ার। বাংলাদেশের কোথা থেকে এই বাচ্চা ছাড়বেন ওইখান থেকে আপনার বাসায় চলে আসবে, যদি আপনি পোষ মানাইতে পারেন। দেখেন সুপার কোয়ালিটির সুপার বিডারের এক জোড়া বাচ্চা। তো যাদের এই বাচ্চা পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। আসেন পূর্ণাঙ্গ ভিডিও।
অনেকেই বিদেশি ব্লাড লাইনের বাচ্চা খুঁজেন ভিউয়ার্স। তো আজকে এক জোড়া মিলি রেসার বাচ্চা দেখাবো, বাচ্চাগুলো জিরো পরে রয়েছে। তো বাচ্চাগুলোর প্রাইস আগে বলে দিই, তারপর কথা বলতেছি। বাচ্চাগুলো আজকের ভিডিওর জন্য আমি বাচ্চা কবুতর 6-7-এর নিচে বেচি না। তো আজকের ভিডিওর জন্য মাত্র ৩,৫০০ টাকা। তো ভিউয়ার্স, আপনাদেরকে যে বাচ্চাগুলো দেখাইতেছি এটা আকাশ আমার বড় ভাই, তার লফটের কবুতর আর তার অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের একটা মিলি বাচ্চা পেয়ার। দেখেন মেল ফিমেল 100% গ্যারান্টি। অনেকেই বাচ্চা দেখেন, আমিও বাচ্চা দেখাই। দেখেন আমার কবুতরের সাইজগুলো দেখেন, জাস্ট মেল ফিমেল 100% গ্যারান্টি। যারা কবুতর 200 250 300 কিলোতে রেস করতে চান, অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের মিলি রেসার বাচ্চা চান, আমি তাদেরকে বলবো এই পেয়ারটা নিয়ে রাখেন। বলবেন যে না রনি ভাই এক জোড়া কবুতর দিছে। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে, মাত্র ৩,৫০০ টাকার বিনিময়ে এই বাচ্চা পেয়ারটা নিতে পারবেন। অল বাংলাদেশে ডেলিভারি পসিবল। দেখেন
আমার লফটের এক জোড়া চকোরেসার কবুতর, মাশাআল্লাহ কবুতর জোড়াটা দেখতে একেবারে পুতুলের মতো, মানে এত সুন্দর আল্লাহর সৃষ্টি। আসলে নিজের কাছে এই কবুতর জোড়াটা দেখতে অনেক ভালো লাগতেছে। আশা করি যারা দেখবেন তাদেরও ভালো লাগবে। একেবারে পুতুলের মতো কবুতর জোড়াটা, টপ কোয়ালিটির এক জোড়া চকোরেসার।
জোড়া কবুতর দেখাবো আমেরিকান মাফেট লং ফেস কবুতর। দেখেন এটা নর, এটা মাদি। মাফেটগুলো দেখেন শুধু, জাস্ট কবুতরগুলোর কোয়ালিটি দেখেন। ভিউয়ার্স আমি কবুতরগুলো ছেড়ে দেখাবো। এখন বাংলাদেশে কবুতরের বাজার আবার গরম হইতেছে। এরকম এক জোড়া কবুতর আমরা 5-6 হাজার টাকা বিক্রি করে ফেলছি, কিন্তু এখন বাংলাদেশে 20,000 টাকার নিচে এরকম মাফেট লং ফেস পাবেন না। একটা রানিং পেয়ার। এই কবুতরটার প্রাইসটা বলে দিই, এটা মাত্র ১২,৫০০ টাকা। আজকের ভিডিওর জন্য মাত্র ১২,৫০০ টাকা। আর আমি কবুতরগুলো ভিউয়ার্স একটু ক্লোজ দেখাই আপনাদেরকে। দেখেন আমেরিকান মাফেট লং ফেস কোয়ালিটি দেখেন, এই মাফেটটা দেখেন ভিউয়ার্স, মাফেট। তো আমি কবুতরগুলো ভিউয়ার্স ছেড়ে দেখাচ্ছি। দেখেন এটা নটটা ছাড়লাম, নটটার স্টাইলটা দেখেন ভিউয়ার্স। দেখেন এই যে মাদিটা ছাড়লাম, আমেরিকান মাফেট লং ফেস। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে, আমেরিকান ব্ল্যাক মাফেট লং ফেস। আর কবুতর ডাকটা কি দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটি এই পেয়ারটা। ভিউয়ার্স আমেরিকান মাফেট লং ফেস জোড়াটা আমি ছেড়ে দেখাচ্ছি আপনাদেরকে। 100% muffed long face, black American muffed long face. দেখেন ভিউয়ার্স কোয়ালিটিটা দেখেন, যা জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন। যারা চান যে অরিজিনাল ইম্পোর্টেড ব্লাড লাইনের এক জোড়া মাফেট লং ফেস নিব, তারা এই পেয়ারটা নিতে পারবেন। এটা প্রাইস ফিক্স ১২,৫০০ টাকা পড়বে। কবুতর আর কটা দিন যাইতে দেন, শীতের আগে এই কবুতরের দাম হয়ে যাবে 50-60 হাজার টাকা। তো যাদের পছন্দ হবে ভিউয়ার্স, তারা এই আমেরিকান ব্ল্যাক মাফেট লং ফেস পেয়ারটা নিতে পারবেন মাত্র ১২,৫০০ টাকায়। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি, আউটস্ট্যান্ডিং। দেখেন কতটা অ্যাক্টিভ কবুতর পেয়ারটা। তো যাদের পছন্দ হবে মাত্র ১২,৫০০ টাকায় ভিউয়ার্স এই পেয়ারটা নিতে পারবেন। আউটস্ট্যান্ডিং কালার কোয়ালিটি দেখেন, আউটস্ট্যান্ডিং। এরা নিজের ডিম বাচ্চা ভিউয়ার্স নিজেই করে। দেখেন আজকে এক জোড়া কবুতর দেখাবো বাংলাদেশের ইতিহাসে এই প্রথম আমি ব্লুবার বার্মিংহাম রোলার কবুতর, ব্লুবার বার্মিংহাম রোলার। দেখেন কোয়ালিটি কাকে বলে নটটা, আর এই যে মাদিটা 100% রোলিং গ্যারান্টি, 6-7 ঘন্টা ওরা গ্যারান্টি। যারা অরিজিনাল ব্লুবার বার্মিংহাম রোলার কবুতর নিতে চান তারা এই প্যাডটা নিতে পারবেন। আমি ছেড়ে দেখাচ্ছি ভিউয়ার্স, আসুন আগে কবুতরটা একটু ক্লোজ দেখাই আপনাদেরকে। দেখেন কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটি এক জোড়া ব্লুবার বার্মিংহাম রোলার কবুতর। দেখেন ভিউয়ার্স আমি ছেড়ে দেখাচ্ছি কবুতরগুলো, মাশাআল্লাহ। যারা চান যে টপ কোয়ালিটি ব্লুবার বার্মিংহাম রোলার নেবেন, এটা কিন্তু ব্লুবার বেলহেড বার্মিংহাম রোলার। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে বলে, একবার টপ কোয়ালিটি।
টপ কোয়ালিটির এক জোড়া ব্লুবার বেলহেড বার্মিংহাম রোলার। যারা টপ কোয়ালিটির এই রোলারটা চান, এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন ভিউয়ার্স, বাংলাদেশ চ্যালেঞ্জ সেকেন্ড এক জোড়া কবুতর পাবেন না। ভিউয়ার্স, ব্লুবার বেলহেড বার্মিংহাম রোলার জোড়াটা আমি খুব ক্লোজলি আপনাদেরকে দেখাচ্ছি। অনেকে ক্লোজ ভিডিও চান, তাই আমি ক্লোজ ভিডিও দিচ্ছি। একটা কথা গ্যারান্টি ভিউয়ার্স, এটার রোলিং 100% গ্যারান্টি এবং এটার উড়াও গ্যারান্টি। যারা টপ কোয়ালিটির এক জোড়া বার্মিংহাম রোলার কবুতর খুঁজতেছেন ভিউয়ার্স, ব্লুবার বেলহেড বার্মিংহাম রোলার, তারা এই পেয়ারটা নিতে পারবেন। নর্মাদি 100% গ্যারান্টি এবং ডিম বাচ্চা 100% গ্যারান্টি। একেবারে কবুতর জোড়াটা ভিউয়ার্স পুতুলের মতো, ব্লুবার বেলহেড বার্মিংহাম রোলার কবুতর। যারা টপ কোয়ালিটির কবুতর চান ভিউয়ার্স, তারা এই পেয়ারটা নিতে পারেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে। টপ কোয়ালিটির একটা পেয়ার, টপ টপ। একটা নর কবুতর দেখাচ্ছি, ছয়া ডানিশ। যারা আসলে বাজার গরম করতে চান তারা এই নটটা নিতে পারবেন। ইম্পোর্টেড বার্ড একটা, দেখেন সয়া ড্যানিশ। দেখেন আমি, এটা কিন্তু রানিং একটা নর কবুতর ভিউয়ার্স। আমি কবুতরটা ছেড়ে দেখাচ্ছি। যারা টপ কোয়ালিটির সয়া ড্যানিশ কবুতর চান, টপ কোয়ালিটি দেখেন কতটা ভিউয়ার্স, কবুতর সুন্দর কাকে বলে দেখেন, কবুতরটা অ্যাক্টিভিটিস দেখেন, সয়া ড্যানিশ রানিং নর। যাদের এই নটটা পছন্দ হবে ভিউয়ার্স, এই নটটা নিতে পারবেন। এই নটটা পড়বে 6500 টাকা একদম। এখনও 20,000 টাকার নিচে কেউ সয়া ড্যানিশ দেখাইতে পারবো না। দেখেন রানিং নটটা।
অনেকেই
ইন্দোনেশিয়ান ক্রে বা বাহামা চিলা দেখছেন, তো আজকে এক জোড়া চিলা কবুতর দেখাবো, ইন্দোনেশিয়ান ক্রে চিলা। দেখেন লাল গিয়ার, ত্রিপলপট্টি লাল গিয়ার সোজা কথা। আর কবুতরগুলো একবারে অরেঞ্জ কালারের। আমি ভিউয়ার্স কবুতরটি ছেড়ে দেখাচ্ছি, দেখেন কবুতরগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ, কবুতরগুলোর জাস্ট কোয়ালিটি দেখেন, একেবারে অরেঞ্জ কালার, কাঁচা হলুদের মতো কালার। দেখেন যারা অরিজিনাল কবুতর চান, এবং দুইটা কবুতর পায়ে রিংও পরানো রয়েছে, দেখেন দুইটা কবুতর পায়ে রিং লাগানো রয়েছে। দেখেন টপ কোয়ালিটির এক জোড়া ইন্দোনেশিয়ান ক্রে চিলা। তবে একটা কবুতর ভিউয়ার্স ধরে খুব ক্লোজ দিয়ে আপনাদেরকে কালারটা দেখাই। দেখেন কালারটা দেখেন আর কবুতর লেজটা দেখেন, একবারে অরেঞ্জ কালারের। তো যারা টপ কোয়ালিটির এক জোড়া ইন্দোনেশিয়ান ক্রে চান ভিউয়ার্স, তারা এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন কোয়ালিটি কাকে বলে মাশাআল্লাহ। ভিউয়ার্স অনেকে চিলা কবুতর দেখছেন, আজকে 61 জেনারেশনের একটা চিলা রানিং not দেখাবো, পাল্লা করা চার সাইড, 61 কিলো থেকে পাল্লা করা। দেখেন তিন সাইড হলো গিয়ে আপনার হলো গিয়ে 31 কিলো আর 61 কিলো এক সাইড। যারা টপ কোয়ালিটি একটা চিলা নর চান ভিউয়ার্স, রেজাল্ট করা পাল্লা করা, তারা এই নটটা নিতে পারবেন। তো এটা লালবাগের এক বড় ভাইয়ের থেকে কবুতরটা নিয়ে আসছি। যাদের পছন্দ হবে এই নটটা পড়বে একদম ফিক্স 7000 টাকা। চিলা কবুতর 1200 টাকা জোড়া পাওয়া যায়, আবার এখনও 50,000 টাকাতেও দেয় না। তো কোয়ালিটি হিসাবে দাম, যাদের পছন্দ হবে এই নটটা। এটা হলো আমার red bell head বার্মিংহাম রোলার কবুতর রানিং মাদি। যাদের এই মাদিটা পছন্দ হবে, এটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। কবুতরটা আমি ধরেও দেখাবো, জাস্ট এখন ছেড়ে ছেড়ে দেখাচ্ছি। দেখেন কোয়ালিটি কাকে বলে, টপ কোয়ালিটি একটা রেড বেল হেড বার্মিংহাম রোলার। তো যাদের এই মাদিটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, প্রাইসটা আলোচনা সাপেক্ষে। টপ কোয়ালিটি একটা মাদি দেখেন, এত সুন্দর কবুতর দেখে বিয়ার্স, দেখেন একেবারে পুতুলের মতো। তো যাদের এই মাদিটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
একটা রেড বেলহেড বার্মিংহাম রোলার রানিং মাদি দেখাবো। মাদিটা আমার কাছে সিঙ্গেল জোড়াও আছে অন্য কালারের। যারা আসলে টপ কোয়ালিটির রেড হেড বার্মিংহাম রোলার কবুতর চান অরিজিনাল, তারা এই সিঙ্গেল মাদিটা নিতে পারবেন। মাদিটা আমি ক্লোজলি আপনাদেরকে দেখাবো, আগে কবুতরটা ডিটেলস দেখে দেখেন কোয়ালিটি কাকে বলে, একেবারে টপ কোয়ালিটি একটা মাদি কবুতর বিয়ার্স। যাদের পছন্দ হয় বিয়ার্স তারা এই বার্মিংহাম রোলার মাদিটা নিতে পারবেন। এটা প্লাস প্রাইসটা আলোচনা সাপেক্ষে, আমি এই ছেড়ে দেখাচ্ছি বিয়ার্স। এই যে মাদিটার কোয়ালিটি দেখেন, একেবারে অরিজিনাল বার্মিংহাম রোলার মাদি, রেড বেলহেড বার্মিংহাম রোলার মাদি। যাদের এই মাদিটা পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। মাদিটার প্রাইস আলোচনা সাপেক্ষে। টপ কোয়ালিটির একটা মাদি দেখেন ভিউয়ার্স, টপ কোয়ালিটি।
একজোড়া সবজি রেসার কবুতর দেখাবো, অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের অরিজিনাল এবং রেস করা কবুতর। দেখেন দুইটাই ক্লাবের মাদিরা চিপটাক করানো রয়েছে। যারা চান যে অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের একজোড়া রনি ভাই থেকে কবুতর কালেকশন করি ভিউয়ার্স। আসলে এগুলো কবুতর না, আমি সবসময় চাই যে একটু ডিফারেন্ট কালারের ডিফারেন্ট কোয়ালিটির কবুতর দেখেন। মাদিরার চোখটা দেখেন একেবারে জানার দিন ব্লাড লাইনের কবুতর চোখের মতো। যারা চান যে ভিউয়ার্স টপ কোয়ালিটির কবুতর কালেকশন করতে, 300 350 400 কিলো থেকে রেস করাইতে যে বাচ্চা কাচ্চা বাসায় আসবে, তারা এই সবজি রেসার পেয়ারটা নিতে পারেন। একেবারে ওভার লাইট কালারের ডাউন শেপের দেখেন ভিউয়ার্স। এই পেয়ারটা একটা কথা বলে দিই ভিউয়ার্স, আমি আপনারা আমার থেকে যত কবুতরই নেন কোনো কেউ প্রতারিত হবে না, কারণ আমি টপ ব্রিডারের থেকে প্রুভেন কবুতর নিয়ে আসি। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। প্রাইসটা আলোচনা সাপেক্ষে, তবে রিজনেবল প্রাইসে দিবেন ইনশাআল্লাহ। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি জাস্ট কবুতর।
আমার লফটের একজোড়া ব্ল্যাক রেসিং হওয়া কবুতর, বর্তমানে কবুতর জোড়াটা ডিমে রয়েছে। আসলে কবুতর হইলেই হয় না, রেসার হইলেও হয় না, ভালো রেসার ভালো কবুতর হইতে হয়। দেখেন কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ। তো যারা আসলে টপ কোয়ালিটির ব্ল্যাক রেসিং হোমা কবুতর চাচ্ছেন তারা এই পেয়ারটা নিতে পারবেন। এই পেয়ারটার প্রাইস আলোচনা সাপেক্ষে। দেখেন ভিউয়ার্স কবুতরের হাইট, গেট আপ, কবুতরের মাসেলস, কবুতরের খোমা। আর বর্তমানে কবুতরটা ডিমে রয়েছে এই জন্য বললাম, এই যে দেখেন ডিমে আছে মাশাআল্লাহ। ভিউয়ার্স আমার লফটের এক জোড়া বেস্ট কোয়ালিটির রেড চেকার কবুতর দেখাবো। বর্তমানে কবুতরগুলো ডিমে রয়েছে, দুইটা ডিমই জমে গেছে। দেখেন যারা আসলে কোয়ালিটি পছন্দ করেন যে না আমি রনি ভাই থেকে কোয়ালিটি ফুল কবুতর নিব, মাদিটার শেপটা দেখাই ভিউয়ার্স। দেখেন শেপ দেখেন কবুতরের, জাস্ট কবুতরগুলোর ভিউয়ার্স শেপ দেখেন, এই যে নরের শেপ দেখেন ভিউয়ার্স, একবার খুব ক্লোজলি দেখালাম। দেখেন চোখটাও দেখেন ভিউয়ার্স। যারা আসলে টপ কোয়ালিটি রেড চেকার কবুতর চান তাদেরকে আমি এই পেয়ারটা দিতে পারবো, তবে এগুলো প্রাইস অনেক হাই ভিউয়ার্স। আমার লফটে যতগুলো কবুতর রয়েছে সবকটাই আমি যেগুলো ব্রিডিংয়ে বহাই ওগুলো অনেক স্পেশালিটি বা স্পেশাল সহ কবুতর আর কি। তো যাদের এই পেয়ারটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন।
আজকে একটা স্পেশাল মাদি দেখাবো ডোরেমন লাইনের।
এটা বিআরপিও ক্লাবের 2023 সালের একটা কবুতর, একেবারে ইয়ং বাট প্রুভেন কবুতর, ডিম বাচ্চা 100% গ্যারান্টি। তো মাদিটার পাশে আসলে ডিম আছে ভিউয়ার্স। তো মাদিটার কোয়ালিটি এবং সাইজ দেখেন। যারা অরিজিনাল ডোরেমন লাইনের মাদি খুঁজতেছেন, তো মাদিটার প্রাইসটা ভিউয়ার্স ফিক্সড পড়বে 12,500 টাকা। মাদিটা আসলে আলোচনার সাপেক্ষে রাখতে চাইছিলাম, কিন্তু দামটা বলে দিলাম। কারোর সাথে আমার যদি ব্যবহারে পছন্দ হয় কিছু কম রাখবো। তবে যারা অরিজিনাল বিদেশি ব্লাড লাইন ডোরেমন লাইনের কবুতরটা নিতে চান মাদিরা, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। টপ কোয়ালিটি একটা মাদি কবুতর আর টপ বিডারের একটা কবুতর ভিউয়ার্স। তো যাদের এই মাদিটা লাগবে, নর কবুতর দেখাচ্ছি, যার ট্যাগ নাম্বার 727701।
একটা অবশ্যই যোগাযোগ।
তো লিমিটেড ক্লাবের 2022 সালের কবুতর, কবুতরটার ট্যাগ নাম্বার সার্চ দিবেন 727701। যদি কমপক্ষে 8 থেকে 10টা রেস করা না পান কবুতরটা নেবেন না। যারা একটা কবুতর চান অরিজিনাল কিটেল লাইনের কবুতর, তারা এই নটটা নিতে পারবেন। জাস্ট কবুতরটা হাইটটা দেখেন। আমি ট্যাগ নাম্বারটা আবারও বলে দিচ্ছি 727701, 2022 সালের লিমিটেড ক্লাবের একটা কবুতর। যদি 8 থেকে 10টা, এমন আছে 13-14টাও আপনি রেস শিট পাওয়া যেতে পারেন। তো যাদের টপ কোয়ালিটির একটা কিটার লাইনের নট দরকার, তারা এই নটটা নিতে পারবেন। আর এই নটটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন কোয়ালিটি কাকে বলে। এই যে একটা নর কবুতর দেখাচ্ছি কিটেল লাইনের। আসলে আমার কাছে যতগুলো কবুতর আছে ভিউয়ার্স, আমি ব্র্যান্ডের কবুতর ছাড়া রাখি না, সোজা কথা। দেখেন কোয়ালিটি কাকে বলে, এটা 100% কিটেল থেকে আসা। এটা আমি রাজীব ভাইয়ের থেকে আনছি। তো যারা টপ কোয়ালিটির কবুতর চান কিটেল লাইনের, তারা এই নটটা নিতে পারেন। এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। আর এটার সাথে আপনি সবজি দেন, পাইট দেন, স্যাডেল দেন, এটা বাচ্চা সব পাইট বাচ্চা বের হবে। তো যারা টপ কোয়ালিটি একটা কিটেল লাইনের কবুতর চান, এটা রানিং নর, তো তারা অবশ্যই যোগাযোগ করবেন। জাস্ট কবুতরটার কোয়ালিটি দেখেন। আর বর্তমানে কবুতরের ভিউয়ার্স মল্টিং সিজন চলতেছে, তো যাদের এই নটটা পছন্দ হবে অবশ্যই।
অনেকে
আমার বলে যে ভাই একটা বিদেশি ব্লাড লাইনের নর দেখেন, টপ কোয়ালিটি একটা নর, কবুতরটার খালি কালারটা দেখেন আর কবুতরের সাইজ। এটা অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের একটা নর কবুতর, বিআরপিএল এর 2023 সালের একটা কবুতর, ক্লাবের কবুতর। দেখেন আমি কবুতরটা একটু দেখাই আপনাদেরকে, স্ট্যান্ডিংটা দেখেন, কবুতরের স্ট্যান্ডিংটা দেখেন ভিউয়ার্স, কবুতরের গেট আপটা দেখেন খালি, যে কোয়ালিটি কাকে বলে। কবুতর হইলে হইব, কবুতর দেখাইতে হইব মানুষের যে এটা কবুতর। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি কাকে। ভিউয়ার্স আমি এখন নটটার চোখ প্লাস ট্যাগ নাম্বারটা দিয়ে দিচ্ছি। ভিউয়ার্স এই যে কবুতরের চোখটা দেখেন, একেবারে আগুন চোখের কবুতর, আগুন চোখ। আর কবুতরটার কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি যে 100% বিদেশি ব্লাডের। আর কবুতরটার মাসল দেখেন, দেখছেন ভিউয়ার্স সিনা বাড়ি রাখায় কি। তো ভিউয়ার্স ট্যাগ নাম্বারটা দিয়ে দিচ্ছি, দেখেন ট্যাগ নাম্বারটা 742414, 742414, মানে 414-এর একটা কবুতর, টপ কোয়ালিটির এই নটটা। তো যাদের বাজেটে পছন্দ হবে যে রনি ভাই থেকে একটা বিদেশি ব্লাড লাইনের কবুতর নেবো, তারা ভিউয়ার্স এই নটটা নিতে পারবেন। ভিউয়ার্স একটা মাদি কবুতর দেখাচ্ছি আপনাদেরকে, মাদির চোখটা দেখাই আমি আপনাদেরকে খুব ক্লোজ করে দেখেন।
চোখ দেখেন কবুতরটার। তো অনেকে আমার কাছে বিদেশি ব্লাড লাইনের কবুতর চান যে রনি ভাই আমার একটা বিদেশি ব্লাড লাইনের মাদি দেন। তো আজকে বিদেশি কবুতর দেখাইতেছি অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের। যারা চান যে একটা টপ কোয়ালিটির নেদারল্যান্ডের, ওর বাবা মা দুইটাই কিন্তু নেদারল্যান্ডের। দেখেন ভিউয়ার্স, মাদিরার চোখটা দেখেন, একবারে আগুন চোখের কবুতর। আর কবুতরের সাইজ মাশাআল্লাহ বিগ সাইজ। তো যারা টপ কোয়ালিটির বিদেশি ব্লাড লাইনের মাদি চান তারা এই মাদিটা নিতে পারবেন। তবে এই মাদিটার প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি কাকে বলে। আমার কাছ থেকে ভিউয়ার্স কবুতর নিলে আপনি একটা জিনিস পাইবেন, সেটা হলো কোয়ালিটির কোনো স্যাক্রিফাইস আমি করি না। আমি ছোটোবেলা থেকে যখন কবুতর কিনি বা শার্ট প্যান্ট যেটাই কিনতাম, কোয়ালিটিফুল কবুতর শার্ট প্যান্ট আমার প্রয়োজনীয় জিনিসগুলো কোয়ালিটি ছাড়া কিনতাম না। দেখেন কোয়ালিটি কাকে বলে।
যারা সুপার
বিডারের মাক্সি রেসের কবুতর দেখাবো, যারা আসলে টপ কোয়ালিটির মাক্সি জোড়া চান, একবারে male female same blood line same কোয়ালিটির। তো ভিউয়ার্স একটা কথা বলে দিই, আজকে যে মাক্সি পেয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি, এগুলোর বাচ্চা আপনারা নর্মালি 250-300 কিলো থেকে রেস খেলতে পারবেন। একটা কবুতর যদি আপনি 250-300 কিলো থেকে আনতে পারেন বাসায়, ওইটাই সার্থকতা। যারা সুপার বিডারের কবুতর চান ভিউয়ার্স, তারা এই মাক্সি পেয়ারটা নিতে পারবেন। এক একটা কবুতর মাসেল দেখেন মাশাআল্লাহ, কোয়ালিটি কাকে বলে। তো টপ কোয়ালিটির একজোড়া মাক্সি রেসার ভিউয়ার্স আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন। তো অনেকে আমার কাছে চায় যে রনি ভাই একটু কমায় টমায় রাখেন। তো আজকের ভিডিওতে ভিউয়ার্স এই পেয়ারটা ভিউয়ার্স আপনাদের অবশ্যই রিজনেবল প্রাইসে দিয়ে দিব, যাদের পছন্দ হবে অবশ্যই যোগাযোগ করবেন। আমার লফটের ভিউয়ার্স কিছু টাইগার ঘিজেল কবুতর আপনাদেরকে দেখাচ্ছি। ওই যে মাস্টার পেয়ার, আর এইটা হলো সিঙ্গেল একটা নর। যারা চান যে আসলে টপ কোয়ালিটির টাইগার ঘিজেল কালেকশন করবেন, তাদেরকে বাধ্যবাধকতাভাবে আমার বাসায় আসতে হবে। দেখেন কোয়ালিটি কাকে বলে, জাস্ট কোয়ালিটি, ওয়াও কোয়ালিটি। দেখেন এই নটটার শেপটা দেখেন ভিউয়ার্স, স্ট্যান্ডিং দেখেন। যারা আসলে চান যে টপ কোয়ালিটির টাইগার গিজেল কালেকশন করবেন আমার থেকে, তো আমার অনেক ভালো ভালো কবুতর আছে ভিউয়ার্স, আমার লফটে আপনারা না আসলে বুঝবেন না। 250-300 কবুতর সবসময় থাকে, দেখেন 250-300 কবুতর সবসময় থাকে আমার লফটে। তো যারা চান যে আসলে টপ কোয়ালিটির কিছু কবুতর নেবেন, এই যে একটা কবুতর দেখেন, কালো জোড়াটা হয়তো বা ডিম পারছে, দেখেন কালো জোড়া। যারা আসলে চান যে একবার অরিজিনাল রেসার কবুতর নেব অরিজিনাল, তারা অবশ্যই আমার বাসায় আসবেন। আমার বাসায় আসলে এতটুকু বলি যে ভিউয়ার্স, বিমুখ হবেন না কখনো কবুতর থেকে। দেখেন কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। তো যাদের যেই কবুতরগুলো লাগবে অবশ্যই আমার সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। এই যে একটা হোয়াইট রেসার পেয়ার, একটু মল্টিং আছে ভিউয়ার্স। আমার লফটে একটা সিঙ্গেল টাইগার গিজেলের রানিং নর। জাস্ট কবুতরটার ভিউয়ার্স কোয়ালিটি দেখেন, আর কবুতরটার সাইজটা আমি দেখাইতেছি আপনাদেরকে। দেখেন কবুতরের সাইজটাই ভিউয়ার্স দেখেন, কোয়ালিটি কাকে বলে। অনেকেই চায় আমার থেকে সিঙ্গেল টাইগার গিজেল নর, তো দিতে পারি না জোড়া ছাড়া। তো আজকে একটা সিঙ্গেল নর দেখাচ্ছি, যাদের পছন্দ হয় এই টাইগার গিজেল নরটা নিতে পারবেন। এটা প্রাইসটা আলোচনা সাপেক্ষে। দেখেন ভিউয়ার্স এক একটা কবুতরের কোয়ালিটি দেখেন। টাইগার গিজেল এতটুকু বলবো ভিউয়ার্স, আমার কালেকশনটাই আমি মনে করি টপ কোয়ালিটি একটা কালেকশন।
একটা হোয়াইট রেসার রানিং নর দেখাচ্ছি বিআরপিএফসি ক্লাবের। কবুতরটা জাস্ট একটু ময়লা, জাস্ট কবুতরের ট্যাগ নাম্বারটা দেখে আপনাদেরকে।
এই ট্যাগ নাম্বারটা দেখেন, 2022 সালের বিআরপিএফসি ক্লাবের একটা কবুতর, অরিজিনাল ক্লাব ট্যাগের কবুতর। আর কবুতরটা ছেড়ে দেখাচ্ছি ভিউয়ার্স, দেখেন কবুতরের সাইজ, কালার, কোয়ালিটি, গেট আপটা দেখেন। তো নটটা আসলে আপনারা মনে করতে পারেন কেমন, আসলে না লেজটা ভেঙে গেছিলো, লেজটা তুলে দেওয়া হয়েছে। আর কবুতরটা বিআরপিএফসি ক্লাবের, দেখেন টপ কোয়ালিটি একটা নট.
ভিউয়ার্স, একটা হোয়াইট রেসার মাদি দেখাবো, দেখেন বিদেশি ব্লাড লাইনের। আর কবুতরটা সুমন ভাইয়ের লফটের কবুতর, বিআরপিএল এর সুমন ভাই। জাস্ট কবুতরটা কোয়ালিটি দেখেন, একবার যেইভাবে ধরছি ওইভাবেই থাকতেছে। এটা রেসারের ভালো কবুতরের একটা বৈশিষ্ট্য। দেখেন যারা একেবারে ইয়ং বার্ডের একটা কবুতর চান, মাদি কবুতর হোয়াইট রেসার, তারা একটু চোখটা দেখেন ভিউয়ার্স, চোখের আইসেন্সটা টপ কোয়ালিটি একটা মাদি কবুতর। তো যাদের এই মাদিটা লাগবে অবশ্যই যোগাযোগ করবেন, করলে একটা রিজনেবল প্রাইসে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কোয়ালিটি কাকে বলে।